হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো। আজকে আমি পুরী বেড়াতে যাচ্ছি, হাওড়া থেকে হাওড়া পুরী এক্সপ্রেস করে চার দিনের জন্য যাচ্ছি। সেখানে গিয়ে এই অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করব ছোট ছোট ব্লগের মাধ্যমে তোমাদের সম্পূর্ণ পুরীটাকে দেখিয়ে দেওয়ার। চলো যেতে যেতে কথা হবে। এই লোয়ার সিট দুটো আমাদের পড়েছে, এটা একটা, এটা একটা। এই লোয়ার সিট দুটো আমাদের পড়েছে, ভালোই পরিষ্কার পরিচ্ছন্নই আছে। আমাদের এই বালিশ চাদর সব দিয়ে দিয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্নই লাগছে, খারাপ না, ভালোই। যে ট্রেনটা সাধারণত নোংরাই থাকে, কিন্তু এটা দেখছি পরিষ্কারই আছে। দেখি তারপরে বাথরুমে গেলে বোঝা যাবে আসল কিরকম। আমাদের ট্রেন এখন ছেড়ে দিল, এখন আমরা পুরীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আবার কালকে সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হবে। জয় জগন্নাথ। আমরা এই স্টেশনে নেমে পড়লাম। Welcome to Puri, Joy Jagannath. এখন এখন সাতটা সাড়ে সাতটা বাজে, একদম রাইট টাইম। আচ্ছা, আমরা এখান থেকে এখন চলো আমরা এখান থেকে আমি বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পর বাইরেই অটো স্ট্যান্ড আছে, সেটাতে করে আমরা যাচ্ছি আমার হাজব্যান্ডেরই অফিসের গেস্ট হাউসে। চলো যেতে যেতে এই ভেতরটায় ঢুকছি, খুব সুন্দর করে সাজানো, চমৎকার ফুল দিয়ে সাজানো চারিদিকটা।
এই যে আমরা সব ঢুকছি ভেতরে। আমরা আসলে এই গেস্ট হাউসটাই উঠি বরাবর পুরীতে আসলে।
আরেকজন আছে, আরেকজন আছে।
চলো, এই দেখো এটা বসার ঘর, সুন্দর করে বসার ঘরগুলো বেশ সুন্দর করে সাজানো, সোফা দিয়ে, তিনটে সোফা আছে সাজানো, সুন্দর অয়েল পেন্ট করা আছে। এখানে একটা টিভি আছে। এখানে মোটমাট তিনটে ঘর, তিনটে ঘরের মধ্যে দেখো এটা হচ্ছে ড্রাইং ডাইনিং রুম, এটা ডাইনিং রুম। এখানে সুন্দর করে সাজানো টেবিলটা। এখানে একটা সুন্দর ফ্রিজ আছে, এখানে একটা আলমারি আছে, বিভিন্ন রকম জিনিস রাখা আছে। চলো রুমগুলো তোমাদের দেখাই। এই দেখো একটা রুম, এখানে বেশ বড় একটা বড় বেড আছে, একটা টেবিল চেয়ার আছে, ওখানে একটা টিভি আছে, সুন্দর একটা মিরর আছে, একটা বেশ বড় একটা আলমারিও আছে। সব ঘরেই এই একই ব্যবস্থা। দেখো এখানে ঘরের সঙ্গে লাগানো, এখানে হচ্ছে একটা বাথরুম আছে, খুব ভালো ওয়াশবে। এখানে টয়লেটটা খুব চমৎকার, সব কিছু দিয়ে সুন্দরভাবে সাজানো। এরকম ওদের তিনখানা ঘর আছে, প্রত্যেকটা ঘরের সঙ্গে অ্যাটাচ বাথ। দেখো একটা ঘরে আমি যাচ্ছি, এই হচ্ছে আর একটা ঘর, এখানেও ঠিক একই রকম ভাবে সাজানো। আমরা এখন একটু বসেছি, একটু ফ্রেশ হয়ে নিয়ে চা খাবো। এই যে চা আমাদের দিয়ে দিয়েছে। তো তারপরে আজকে সারাদিনে কি করছি সব তোমাদের দেখাবো। আর যারা তোমরা এখন আমার ভিডিওটা দেখছো আর সাবস্ক্রাইব করোনি, ফলো করোনি, তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব আর ফলো করে দিও, আর কমেন্ট শেয়ার করতেও কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।